হাজ্জাজ বিন ইউসুফ, যারা ইতিহাস পড়েন বা ইতিহাস জানেন তারা জানেন যে হাজ্জাজ বিন ইউসুফ কতটা ভয়ঙ্কর একজন শাসক ছিলেন। আর তার জামানায় অনেক সাহাবাদের পর্যন্ত তিনি হত্যা করেছেন। এরকম একজন জালিম শাসক ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। অর্থাৎ যার নাম শুনলে শরীরে কম্পন সৃষ্টি হইত, প্যান্ট গরম হয়ে যেত, এরকম অবস্থা। তো এই হাজ্জাজ বিন ইউসুফ একদিন, আগের যুগে তো আর ওই যে বাদশাকে মানুষ চিনত না বা আমাদের মতো এরকম সুযোগ সুবিধা ছিল না, যার কারণে শুধু নামই জানতো যে হাজ্জাজ বিন ইউসুফ এরকম একজন বাদশাহ আছেন, বা বাদশার নাম জানতো, শুধু চেহারা জানতো না। তো হাজ্জাজ বিন ইউসুফ একদিন ইয়ে ছদ্মবেশে বাজার পরিদর্শনের জন্য গেছেন। তো এক লোককে পাইছেন। তো লোককে পাওয়ার পর জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, তোমাদের যে শাসক রয়েছেন হাজ্জাজ বিন ইউসুফ, উনি মানুষ হিসেবে কেমন, তোমাদের কাছে কেমন? তো ওই লোকটা তো আর হাজ্জাজ বিন ইউসুফকে চেনে না। তো ওই লোকটা যা মনে চায় সব তার জুলুমের কথা বলে দিয়েছে। যত জুলুম করতো হাজ্জাজ বিন ইউসুফ, জালেম বাদশাহ, অনেক সাহাবাদেরকে হত্যা করেছে বা এরকম এক তার জুলুমের যত কথাবার্তা আছে সব সে উগলে দিয়েছে। তো হাজ্জাজ বিন ইউসুফ তার কথাগুলো শোনার পর ওই লোকটাকে কাছে গিয়ে বলতেছে, আচ্ছা তুমি আমাকে চিনো? তো লোকটা বলতেছে, না, আমি আপনাকে চিনি না। তো হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, আমি হাজ্জাজ বিন ইউসুফ। এত বড় একটা জালেম বাদশাহ, এরকম নাম শোনার পর তো আর তার শরীর দিয়ে ঘাম ছুটতেছে। তো এমত অবস্থায় সেও মাথা খাটিয়ে বলতেছে, তা আপনি আমাকে চেনেন? তো হাজ্জাজ বিন ইউসুফ অবাক হয়ে গেছেন, বলতেছেন তুমি কে? তো সে বলতেছে, আমি এই শহরের এক পাগল, আমি মাসে প্রায় তিন দিন পাগল থাকি, আজকে তিন নম্বর দিন চলতেছে। তো হাজ্জাজ বিন ইউসুফ এই কথা শুনে হাসতে হাসতে তাকে ক্ষমা করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আরেকদিন হাজ্জাজ বিন ইউসুফ জালেম বাদশাহ, মানুষ খুব বেশি ভয় পাইত। তো হাজ্জাজ বিন ইউসুফ কাবাঘর তাওয়াফ করতেছে, মুসলমান ছিল তো, কাবাঘর তাওয়াফ করতেছে। তো দেখতেছে যে কাবাঘরের পাশে এক লোক, অন্ধ লোক দাঁড়াই আছে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার চোখ ভালো করে দিন, চোখ ভালো করে দিন, এই বলে আল্লাহ তাআলার কাছে সে দোয়া করতেছে। তো তার দোয়ার মধ্যে কোনো রসকস ছিল না, অর্থাৎ কোনো আবেগ অনুভূতি এরকম কোনো কিছু ছিল না যে কান্নাকাটি করতেছে বা আল্লাহর কাছে কাকুতি মিনতি করতেছে, এরকম কোনো কিছু ছিল না। তো হাজ্জাজ বিন ইউসুফ তার তলোয়ারটা খুলে ওই লোকটার কাছে গেছে, গিয়া বলতেছে, এই আমি হাজ্জাজ বিন ইউসুফ, এটা আমার তলোয়ার, আমি কাবাঘর আরেকবার তোয়াফ করে আসব, যদি এখানে এসে দেখি তোমার চোখ ভালো না হইছে তাহলে তোমার বডি থেকে আমি গর্দান আলাদা করে দেব।
যখন শুনছে হাজ্জাজ বিন ইউসুফ বলছে যে যদি চক্ষু ভালো না হয় তাহলে তার গর্দান উড়াইয়া দিবে, তখন সে আল্লাহ তাআলার কাছে এমন কাকুতি মিনতি করে, সে আল্লাহ তাআলার কাছে চাইতেছে, আল্লাহ তাআলার কাছে সে এমন কাকুতি মিনতি করছে যে হাজ্জাজ বিন ইউসুফ কাবাঘর তাওয়াফ করে আসার আগেই তার চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে চাই, চাওয়ার মতো যদি চাই, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মনের আশাগুলো পূরণ করবেন।